আচ্ছা, আমি চিল্লালে মিউট করে দিব। আচ্ছা থাক, বসছি এখন। নেটওয়ার্কে অতিরিক্ত সমস্যা করতেছে। আচ্ছা, এই জায়গায় কি ভালো লাগতেছে? আসসালামু আলাইকুম সবাইকে। যে আমি এই জায়গায় বসি। আসসালামু আলাইকুম সবাইকে। কয়বার বললাম সালাম দিলাম, ভাই আপনারা আমার সালামই নেন না। আচ্ছা, আমাকে কি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু বলো তো কমেন্ট করে।
যায় নাকি?
ই বাবু, এই রুমে আসবা? আচ্ছা গাইস, ওই রুমে কিরকম জানি লাগতেছিল, এই কারণে আমি এই রুমে চলে আসছি। মানে আমার ফেসটা ভালো করে দেখা যাচ্ছিল না, তাই হচ্ছে গিয়ে আমি এই রুমে চলে আসলাম।
কি কারা করছে না? কারা করে না কি?
এই কথা বলেন, আমি লাইভ করতেছি। তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে। কই যেন কমেন্টসটা? Rahman Hossain, thank you, thank you so much. আচ্ছা, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্ট করে বলো। আজকে আমি হচ্ছে এইমাত্র গোসল করে আসলাম, এই জন্য আমার চুল ভিজা লাগছে। আপনার নাম কি? আমার নাম হচ্ছে কি বৃষ্টি। আপু আপনি এত সুন্দর কেন বলেন তো? আমি জানি না ভাই আমি এত সুন্দর কেন, কারণ আল্লাহ তৈরি সব কিছুই সুন্দর। আল্লাহ আমাকে নিজের হাতে বানাইছে তাই আমি সুন্দর, আপনাকেও বানাইছে তাই আপনিও সুন্দর। এমডি হাবিবুর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ভাইয়া লিখেছে, thank you. আচ্ছা আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে একটু বলো।
সো বিউটিফুল, তাই নাকি? দিদি লাইভটা শেয়ার করেছি আমি, thank you so much, thank you. কই যেন একটা কমেন্ট, সৌদি আরব প্রবাসী ইউসুফ, ভিজা চুলে সেই অসাধারণ লাগছে, thank you. Farhad শুভ ভাইয়া লিখছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়ায় আল্লাহ খুবই ভালো রেখেছে। আপু আপনি হাসি অনেক সুন্দর, thank you. আপু আপনার চোখ দুইটা খুব সুন্দর, thank you, thank you so much. চেনা চেনা সুন্দর লাগছে আপু, thank you. তোমার তিলটা অনেক nice, thank you, thank you so much. আচ্ছা আমাকে কেমন লাগতেছে? পূর্ণিমা চাঁদের মতো সুন্দর তুমি দিদি, শাহিদুল ইসলাম শাহিদ ভাইয়া লিখেছে। আচ্ছা আমার কথা কি ভালোভাবে শোনা যাচ্ছে কি না কেউ একজন আমাকে কমেন্ট করে বলো আর্লি। আমার কি কথা ভালোভাবে শোনা যাচ্ছে কি না?
এমডি রানা খান ভাইয়া লিখছে সুন্দর হওয়া জরুরি না, সুন্দর মন থাকা দরকার। হ্যাঁ, এটাও ঠিক। আসলে আমরা অনেকেই বলি যে এই মানুষটা অনেক দেখতে সুন্দর, আমরা বলি যে অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর বা আপু অনেক সুন্দর বা ভাইয়া অনেক সুন্দর। তা আসলে মনটাই আসলে আসল। আপনার রূপ দিয়ে কি হবে? আপনি যদি মানুষের সাথে অনেক খারাপ ব্যবহার করেন বা আপনার মনটা যদি কালো থাকে আর আপনার রূপটা যদি সুন্দর থাকে, তাহলে তো এটা কিছু হয় না। আসলে আসলে হচ্ছে মন, মন রূপ দুইটাই লাগে, আর না হয় কোনো কিছুই হয় না, এটার দাম নাই আসলে। শোনা যাচ্ছে এমডি আসিফ মাহমুদ সাদার ভাইয়া লিখছে, thank you ভাইয়া। এমডি রহমত মিয়া ভাইয়া লিখছে, কই জানো কমেন্টগুলো আমি হারায় ফেলি। কথা শোনা যাচ্ছে, হ্যাঁ thank you. আপু নামটা জানতে পারি? আপু আমার নাম ভাই আইডিতে দেওয়া হচ্ছে, তারপর আপনারা জিজ্ঞাসা করেন আমার নাম কি। যাই হোক, আমার নাম হচ্ছে বৃষ্টি। শোনা যায় ব্যর্থ জীবন। কেন আপনি আপনার আইডি নাম কেন দিয়েছেন ব্যর্থ জীবন? মানুষ চাইলে সবই পারে, ব্যর্থ আবার এটা কোন শব্দ? আশা ছাড়বেন না। যাই হোক, অনেক সুন্দর বলেছেন MD Rana Khan, thank you. তোমায় অনেক সুন্দর লাগছে গো, thank you. খুব ভালো আপু, thanks. Shahid মিয়া ভাই লিখছে আপনাকেও খুব সুন্দর লাগছে, thank you. তুমি অনেক সুন্দর, thank you.
বৃষ্টি বৃষ্টি তো পড়ে না, জসিম রানা ভাইয়া লিখছে। অবশ্যই পড়বে, যখন পড়বে তখন ঘর থেকেও বের হতে পারবে না, এমন অবস্থা ভাই। মানে কি বলবো, আপনারা নামাজ পড়ে আল্লাহর কাছে বা যাই হোক চান যে আল্লাহ বৃষ্টি তো অনেক গরম পড়তেছে, আল্লাহ বৃষ্টি দেয়। আল্লাহ যদি বৃষ্টি দেয়, তারপর আপনারা বলেন যে আল্লাহ কাজ, আমরা আমাদের কাজকর্মে আমরা যেতে পারি না, নিজের নির্দিষ্ট যে ঠিকানা ওই জায়গায় যেতে পারি না আসলে, বা কি আল্লাহ বৃষ্টি কমায় দেয়। আল্লাহ কই যাবে বলেন? এমডি আসিফ মাহমুদ সাদার ভাই লিখছে আপনার ছোট ভাইয়া কোথায়? অনেক ভালো লাগছে ভাই এই কথাটা শুনে। আসলে অধিকাংশ মানুষই আমার ভাইয়ের কথাটা মনে রাখে না, যতই হোক আমি সবসময় বলি। তো যাই হোক, thank you. আমার ভাইয়ের কথাটা জিজ্ঞেস শোনো, আমার ভাইয়া হচ্ছে গিয়ে ওই রুমে শুয়ে আছে। Thank you so much. ভাব দেখে আর বাঁচলাম না। আমার ভাব আছে আমি দেখাই, আপনার ভাব নাই তো আপনি দেখান না। সো এখন মুড়ি খান বৈশা বৈশা। এমডি আশিক ইসলাম, আপনার কই যেন কমেন্টটা? আপনার চোখ অসাধারণ cute, thank you. Bellal blog ভাইয়া হচ্ছে কি আমাকে 10টা স্টার গিফট করছে, thank you, thank you so much, thank you. Abir Ahmed Rahat, Rahat ভাইয়া লিখছে যে আপু আপনার চুলগুলো এত সুন্দর কেন, চুলে কি শ্যাম্পু ইউজ করেন? অবভিয়াসলি চুলে মানুষ তো কি ইউজ করে, চুলে যদি আমি শ্যাম্পু ইউজ না করি তাহলে আমার চুল কি আর ভালো থাকবে? অবশ্যই তো আমার চুল পড়ে যাবে। চুলের যত্ন নিই আমি। এসকে সাগর ভাই লিখছে আপনার ঠোঁটগুলো অনেক কিউট, thank you.
Your smile is so beautiful. Thank you. Thank you so much. আচ্ছা, আমাকে কেমন লাগছে আজকে? আমাকে কেমন জানি লাগতেছে। আপনার কি বিয়ে হয়ে গেছে এমডি সাব্বির? আমার যদি বিয়ে হইতো অবশ্যই আমার হাজবেন্ড এতক্ষণে আমার পাশে থাকতো লাইভ করার সময়, বা পাশে না থাকতো, বা আপনারা শুনতেন আমার মুখ থেকে যে আমার হাজবেন্ড আনছে বাকি। অবশ্যই আমার হাজবেন্ড নেই ভাইয়া। আপনার নাকফুলটা অনেক সুন্দর। আচ্ছা, এই নাকফুলের কাহিনীটা বলি। এই নাকফুলটার জন্য অনেকে আমাকে ভাবে আমার নাকি বিয়ে হয়ে গেছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আপু তোমার কি বিয়ে হয়ে গেছে? এখন তাদেরকে তো আমি বুঝাইতে পারবো না যে আমার বিয়ে হয় নাই ভাই, আপনারা মানে নাকফুলের কারণে হচ্ছে, আমি তো এটা স্বর্ণের নাকফুল ইউজ করি, তো এই কারণে। আর thank you. তো যাই হোক গাইস, আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দিয়ে সাথে থাকো নাই, তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য এটাই, বাই বাই।